Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো নতুন আলু দিয়ে ঝাল ঝাল খাসির মাংস। তার জন্য প্রথমে কড়াইতে তেল গরম করে নেব। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ চিনি, দিয়ে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। এবার আলুগুলোকে ভাজা করে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে সেটিকে একটু ভাজা করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে ভাজা করতে থাকবো। পেঁয়াজটি অনেকটা নরম হয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কাগুলোকে, দিয়ে সেগুলোকেও ভাজা করতে থাকবো। এরপর এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করতে থাকবো। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, দিয়ে সেটিকেও ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করতে থাকবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রাখা মাংস। এরপর এটিকে ভালোভাবে মিশিয়ে নেব আর কষতে থাকবো। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে নেব আর কষতে থাকবো। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে সেটিকে মিশিয়ে নেব আর কষতে থাকবো।
এরপর একটি পাত্রে নিয়ে নেব জিরে গুঁড়ো, নিয়ে নেব মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, নিয়ে নেব আর একটু মরিচ গুঁড়ো। দিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর এটিকে একটি পেস্ট বানিয়ে নেব। অল্প একটু জল দিয়ে সেটিকে পেস্ট বানিয়ে নিয়েছি। মাংসটাকে একটু নাড়াচাড়া করতে থাকতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে নেব। মাংসটাকে বারবার নাড়াচাড়া করতে হবে যাতে তলায় লেগে না যায়। মাংসটা অল্প কষা হয়ে গেছে। এরপর এর মধ্যে যে মিশ্রণটি বানিয়ে রেখেছিলাম মশলার, সেই মিশ্রণটি দিয়ে দেব। দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে নেব আর কষতে থাকবো। মাংসটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দেওয়ার পরে সেটিকে একটু নাড়াচাড়া করে নেব। এবার এটিকে ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলো দেওয়ার পরে ঝোলটা একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে সেটিকে আরও কিছুক্ষণের জন্য ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটছে।
মাংসটা প্রায় তৈরি হয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের নতুন আলু দিয়ে ঝাল ঝাল খাসির মাংস। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।